তো বন্ধুরা এখন মোটামুটি বাজে হচ্ছে 4:30, ওই 5টার কাছাকাছি। তো ব্লগটা শুরু করে দিলাম, সারাদিন কোনো ব্লগ শ্যুট করা হয়নি আর একটুখানি ঝামেলার মধ্যে পড়েছিলাম সেই জন্য। তো এখন যাচ্ছি আমরা হচ্ছে দুই বোন মিলে বাজারে। কালকের মানে এর আগের ব্লগটা তোমরা দেখেছো হচ্ছে বিয়ে বাড়িতে ছিলাম। তো আজকে হচ্ছে বৌভাত, তো বৌভাতের দিনের ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে না, তো সেই জন্য একটুখানি ভিডিও শ্যুট করেও নিচ্ছি। তো বিয়ে বাড়িতে কি দান দেবো না দেবো সেই জন্য আর কি আমরা ভাবনা চিন্তা করলাম। সারাদিন করার পর চলে আসলাম একটা শাড়ির দোকানে। তো দেখো আমার পাকা ড্রাইভার না, তো সেই জন্য অনেকটা পথ আমাকে হেঁটে হেঁটে আসতে হলো। আর ও স্কুটিটা আবার কি করে নিয়েছে, হেঁটে হেঁটে এনেছে ঠেলে ঠেলে। তারপর শাড়ির দোকানে বসে পড়েছি, কি শাড়ি নেব কি শাড়ি নেব, দুই বোনেই আর কি নেব। তো এখানে আমরা শাড়ি দেখছি হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, তারপর আছে জামদানি টাইপের কিছু থাকে না, পিওর জামদানি না কিন্তু জামদানি টাইপের। তো এগুলো দেখছি, এগুলোরও মোটামুটি ভালোই দাম এখানে। তো দুই বোনে দুটা নেবো ভাবছি, ভাবলাম যে শিফনের মধ্যে নেই, চুমকি বললো আবার না শিফন নেবো না এগুলোই নেবো। তো ওগুলোই দুই বোনে দুটা নিলাম। নেওয়ার পর চলে এসেছি খাবার দোকানে। তো এখানে আমরা খাচ্ছি হচ্ছে মোমো। তো চুমকি বলছে যে কি খাবি বল, আমি তো আমার বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াতে পারবো না তোকে কোনো কিছু, এখানে কি খাবি বল। তো আমি বললাম কি খাওয়াবি ওটাই খাবো। তো এখানে আমাকে মোমো খাওয়াচ্ছে, তারপর চাউমিনের অর্ডার দিয়েছে, তারপর চিকেনের অর্ডার, চিকেন কি ফ্রাই আর কি, যাই হোক, তো ওগুলো অর্ডার দিয়েছে। তো না হলে আবার বাড়িতে ও পাঁঠার মাংস মানে নিয়ে গিয়ে রান্না করে খাওয়াবে আর কি বলছে আমাদের বাবার বাড়িতে। তো আমি বললাম যে আমার পাঁঠার মাংস একদমই সহ্য হয় না পেটে, তো আমার আবার ওই টয়লেট টয়লেট মানে পাতলা পায়খানা হয়ে যায় ওই পাঁঠার মাংস টাংস খেলে পরে, আমাকে কি খাওয়াবে ওটাই খাওয়া। আজকে তো দুপুরবেলা আমরা পনির খেয়েছি, মা আবার নিরামিষ খায় তো পনিরই খেয়েছি। তো চুমকি সেই জন্য আর কি বাড়িতেই মানে বাইরেই খাওয়াচ্ছে আমাদেরকে, এক প্লেট ঘুগনিও অর্ডার করেছি। তো এখানে আমরা সব কিছুই এক প্লেট এক প্লেট করে নিয়েছি, দুই বোনে ভাগ করে খাচ্ছি। এত খাবার তো পুরো এক প্লেট করে খেলে পরে কোনো কিছুই আর আলাদা খেতে পারবো না, আলাদা কোনো জিনিস। তো এক প্লেট করে নিচ্ছি, দুই বোনে ভাগ করে করে খাচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়ে অবন্তিকা এইদিকে বিলটা করে দিল। তারপর বাবান আর অবন্তিকার জন্য কিছু নিয়েছি। বাবান তো বলেছে যে কিশমিশ খাবে, তো বাবানের জন্য কিশমিশ নিয়েছি। ওনা কী করে 16 আনা চানা বা অন্য ভালো কোনো চানা থাকলে তার ভিতরে কিশমিশ থাকে না, ওগুলো বেছে বেছে খায়। চানার প্যাকেটটা পুরো কেটে দিয়ে ও মানে মেঝেতে সবগুলো ঢেলে দেবে, ঢেলে দেওয়ার পর কিশমিশ বেছে বেছে নিয়ে খেয়ে নেবে। তো ওই করে করে চানাগুলো নষ্ট করে। তো আমি বললাম যে বাবান তুই কিশমিশ খাবি নাকি? ও বললো হ্যাঁ খাবো। তো তার জন্য ওকে আমরা কিশমিশ নিয়ে গিয়ে দিয়েছিলাম। তারপর অবন্তিকার জন্য অন্য কিছু নিয়েছি। তারপর বাড়িতে এসে সবাই মিলে সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আমাদের গোটা পাড়াটাই যেহেতু নিমন্ত্রণ করেছে, আর আমার তো কলকাতায় থাকতেই নিমন্ত্রণ হয়েছে, তো সবাই মিলে আর কি যাচ্ছি আমরা। আমার দাদুর বাড়িতেও দিয়েছিল, মার মামার বাড়িতেও দিয়েছিল, সব আত্মীয় স্বজনও এসেছিলো। তো সবাই চলে এসেছি। দেখো মাসিরাও এসেছে, মাসি দিদা। তো এসেই দেখি যে কি ভিড়, সন্ধ্যা লেগেছে না, সন্ধ্যার মধ্যেই আর কি খুব ভিড় হয়েছে। একটু দেরি করে আসলে পরে হয়তো ভিড়টা একটু কমে যেত, কিন্তু আমরাও তাড়াহুড়ো করে আর কি সন্ধ্যার সময় আসলাম। তো এসে আগে সবাই আর কি দান দিচ্ছে, আমিও দানটা দিয়ে নেই। মাও এখানে আশীর্বাদ করছে। আজকে তো আমরা দুই বোনে একদম লেটেস্ট কাহিনী করে ফেলেছি। চুমকি একটা কেমন শাড়ি পরতেছিল, তো আমি বললাম এই শাড়িটা চলবে না। তো তারপরে ও আমার শাড়িটা পরেছে, আমি আবার তার আগে যে শাড়িটা ও পরেছে তো সেই শাড়ির ব্লাউজটা আবার আমি পরে নিয়েছি। তারপরে বললাম যে থাক, গরমে আর আমি অত কিছু করতে পারবো না। ও আলাদা ব্লাউজ পরে নিয়েছে, আমি আবার এই ব্লাউজটা পরে নিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়েছি। যা ভিড় থাকাই যাচ্ছে না গরমের মধ্যে, সেজন্য সবাই মিলে বাড়ির দিকে রওনা দিয়েছি।
তুমি
তারপরের দিন সকালবেলা বাবানের সঙ্গে আমরা সবাই মিলে খেলছি।
রান্না করো? রান্না কি রান্না করো?
মাংসের ঝোল।
মাঙ্গো।
কি রান্না করো তুমি? কি রান্না করো?
মাছ।
মাছ।
মাছ,
আর?
আর
হ্যাঁ, আর কি?
আর
হুম,
মাংস।
মাংসের ঝোল। আর ভাত ভাত রুটি কিছু করবে না? হ্যাঁ,
হয়ে গেছে।
হয়ে গেছে।
ওই যে হয়ে গেছে।
ও হয়ে গেছে, হয়ে গেছে,
এগুলো ভাত, এগুলো রুটি।
হয়ে গেছে। ওগুলো রুটি, রুটি রুটি। ও ওগুলো গোল গোল যে, ওগুলো রুটি।
আর ভাত কোনগুলো? ভাত
ভাত ভাত ভাত কোথায়? ভাত কোথায়?
ও রুটি আছে, হ্যাঁ রুটি ডলে, আমরা ডলে খাবে না ডলে।
রুটি ডালে।
ওরে বাবা রে,
ও এ তাহলে রান্নাবাড়ির একটা সেট আনি দেওয়া খায়।
রুটি।
তো বন্ধুরা তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি রেস্ট নিয়েছি, গল্প গুজব এগুলো করে টোরে এখন যাচ্ছি আমরা হচ্ছে এক বৌদির বাড়িতে।
ওটা ভূত,
তো আমি এখানে থাকতে না অনেক ধরনের গ্রুপ করেছি, তো সেলফ হেল্প গ্রুপ করেছি, সমবায় সমিতির গ্রুপ করেছি।
ওটা দুলেই দিদি তোকে দেখি ওই যেটা ভূত।
তো সেলফ হেল্প গ্রুপটা এর আগের বার আমি ওটা বন্ধ করে দিয়েছি, যা টাকা জমেছিল, তো একটুখানি অভাব স্বভাব ছিল, তো ওটা তুলে আর কি ইয়ে করেছি, কাজে লাগিয়েছিলাম।
না ভূত নাই, নাই বাবা, ভূত
তারপর সমবায় সমিতির গ্রুপটা ছিল বেঁচে, তো এই গ্রুপটা না মানে চালাচ্ছিলাম না অনেক দিন থেকে, ভুলেও যাই মাঝখানে মাঝখানে, তারপর মানে আলসে করে করে চালাচ্ছিলাম না।
ভূত বেড়ে গেছে, এলা ভূতের ভোগ নাকছে, খাবার গেছে, ভাত খাবে না ভূত, ভাত খাবে না করি।
তারপরে এখানে আসার কথা শুনে বৌদি আবার বলছে যে হয় গ্রুপটা চালা, না হয় ইয়ে কর, বেরিয়ে আয়। তো তাই করছি আর কি, বেরিয়ে আসতেছি। তো তারপরে ভাইয়ের সঙ্গে যাচ্ছি হচ্ছে নাজিরহাটে, ওখানে গিয়ে একটা রেজুলেশন লিখে নিয়ে আসতে লাগবে সেই জন্য। তো ভাই আজকে স্কুটিটা চালাবে। চুমকিকে যেতে বললাম, তো চুমকি আজকে দুপুরবেলা রান্না করবে। মার এসেছে জ্বর, মার শরীরে প্রচুর পরিমাণে ঘামাচির মতো কী কী উঠেছে, ওগুলোর জন্য আর কি খুব চুলকানি হচ্ছে, তারপর জ্বরও এসেছে নাকি, তো সেই জন্য চুমকি আসতে পারলো না। তারপর নাজিরহাটে এসে রেজুলেশন লিখলাম, লিখে নিয়ে সই টই করলাম, সবারই করে নিয়েছি। তারপর এখন আমি এখানে আলু নিচ্ছি, বাদামি আলু। তো অবন্তিকার বাবা আবার ফোন করে বলছে আমার খাওয়া কষ্ট হচ্ছে, এত কিছু রান্না করে দিয়ে এসেছি, তারপরেও বলছে যে খাওয়া কষ্ট হচ্ছে। ও নাকি গরমের মধ্যে ভাতটাই রান্না করতে চাইছে না আর কি, দই চিড়া খাচ্ছে। দই চিড়া খেয়ে হয় সারা দিন রাত বলো। তো যাই হোক, যেতে তো লাগবেই, তো সেই জন্য আর কি এখানে বাদামি আলু নিয়ে নিলাম। তারপর শুটকি মাছ আমি খুব ভালোবাসি, অবন্তিকাও ভালোবাসে। তো এখানে যে শুটকিগুলো দেখছো তোমরা, এগুলো না ওইদিকে পাওয়া যায় না, মানে মধ্যম গ্রামের ওইদিকে পাওয়া যায় না। তো ভাবছি যে 100 টাকার মতো শুটকি নিয়ে যাই, বেশি নিয়ে যাব না। তো এখানে দাম জিজ্ঞাসা করছি। তারপর বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি চুমকির মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে আলু বুট ভাজা করেছে, আর ওই ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছে মাংসর জন্য। তারপর করেছে কচুরলতা মাছের মাথা দিয়ে, তারপরে করেছে মার জন্য পনির। আর এখানে মাংস রান্না করার জন্য চুমকি এখানে বসিয়ে দিয়েছে। তো এখানে ভাত হয়ে গেছে।
করলেন না বাবা।
তো চুমকি রান্না করছিল, বাবান এতক্ষণ ধরে এদিকে ছিল বাবা মার কাছে। তো আমিও চলে আসলাম, আমি ওকে নিতে চাইছি, তো ও মানে আসতে চাচ্ছে না, ওকে খিদে লেগেছে মনে হচ্ছে সেজন্য। তো ওর মার কাছে গেল, আমি এখানে ঘাটাঘাটি করতেছি, সমস্ত রান্না তো ওই করলো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে গেলাম হচ্ছে আমার জলছিটা মার বাড়িতে। তো বাজার থেকে আসার সময় আমি মিষ্টি আর মিষ্টি দইও নিয়ে এসেছি, তো তাই আর কি যাচ্ছি দুই বোন মিলে। আজকে আবার কলকাতা যাওয়ার টিকিটও কেটে ফেলেছি, তো সময় নেই, তো সেজন্য আর কি মার বাড়িতে মানে জলছিটা মার বাড়িতে আজকেই আর কি যেতে হচ্ছে। এই দুদিন মানে এসেছি থেকে কোনো একদিনও বাড়িতে ঠিকঠাক মতো থাকতে পারিনি। বিয়ে ছিল, বিয়ে বাড়ি গেছি, তারপর যেদিন এসেছিলাম সেদিনও তো পূজা টুজা করলাম। তো তারপরের দিনের ঘটনা, আজকে আমাদের অবন্তিকার মাথা ন্যাড়া করে দেওয়া হবে। তো ওর না দুধের দাঁত ভেঙেছে, তো সেই জন্য মা বলছে একটা নিয়ম আছে নাকি যে দুধের দাঁত ভাঙলে পরে যে চুল মানে ন্যাড়া করে দিতে লাগে, চুলগুলো ফেলতে লাগে। এই নিয়মটা নাকি আমার সময়ে করেছিল, তারপর চুমকির সময়েও করেছিল, তারপর রিয়া দিয়া সবারই সময় করা হয়েছিল। তো সেই জন্য অবন্তিকারই বা কেন বাদ যায় বলো। তো এখানে দেখো পাঠের মধ্যে বসেছে হচ্ছে নাপিত দাদা, তারপর অবন্তিকার চুলটাও শ্যাম্পু দিয়ে মা ঘষে দিচ্ছে যাতে নরম হয় আর কি। আর নিয়েছে হচ্ছে আটিয়া কলার নেজপাতা, মানে আটিয়া কলা যে আছে, বীজ কলা বলে না, তো সেই বীজ কলার আর কি নেজপাতা নিয়েছে, নিয়ে ওর উপরে চুলগুলো মানে ন্যাড়া করে ফেলে দিবে, তারপর ওই চুলগুলো নাকি আটিয়া কলার থোপে আর কি রেখে দিয়ে আসতে লাগবে। এই হচ্ছে নিয়ম।
সেই রাগ উঠেছে।
কে
দেখ তো কত সুন্দর চুলগুলি কাটে।
কই
আবার মার উপরে সেই রাগ করতেছে, দুই জেঠি আর ভাস্তি মিলে সেই রাগারাগি চলছে। দিয়ার খুব পছন্দ অবন্তিকার চুলগুলো হয়েছে, বড় হয়েছে না, তো আমারও খুব পছন্দের, কিন্তু মা বলছে ওর চেহারাটা কেমন হয়ে যাচ্ছে, ন্যাড়া করে দেওয়াই ভালো।
কার চোখ দিয়ে জল বেরিয়ে না তো, দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে চায় ক্যামেরা কর।
আর তাছাড়া অবন্তিকার 18 মাসের নিয়মটাও খুব সুন্দরভাবে পালন করা হয়েছে, তো সবই নিয়ম পালন করা হচ্ছে, এটাই বা কেন বাদ যায়।
কেতা তোক তুললে কি হয়? সেই জ্বালা চুলগুলের।
তোর এইবারে শেষ, আর নাড়ি করা খাবার নাই। তুই খুশ?
তুই খুশ? তোর এখানে দুঃখ ছিল, তুই খুশি তো? হ্যাঁ, আর নাড়িয়ে করি না অবন্তীকে।
জানে
করছে
না।
না, আমরা সবাই করছি।
তুই করিস নাই, দিদি করে নাই।
মোরও তো করছে।
সবাই।
তাহলে একটা টিক্কি রাখবে, তাহলে ভালো লাগে।
এবার টিক্কি রাখবে, তোর সবগুলো কাটে দিয়ে একটা টিক্কি রাখি লম্বা যায়। হ্যাঁ, চুলগুলো লম্বা হয়েছে।
তো দাদু দিদিমণি ফোন করতো দেখি। মুই এই সকালে শান্তি গিয়ে
এখানে যদি 2 মিনিট এমনি এমনি দাঁড়ানো যায় না, তাই মনটা যত দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে শান্তি শান্তি ফিল হয়।
কোথা দিয়ে পারিম নাকি বাসা।
কারণ একটাই, দেখো এমনিতেই তো এই পাশের ওয়েদার একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তার মধ্যে কত পাখি, গাছপালা, পাখির কিচিরমিচির, এগুলো শুনেই আর কি মনটা খুশি হয়ে যায়। মনটা খারাপ থাকলে সেটাও আর কি মানে দূর হয়ে যায়। এগুলো হচ্ছে আমাদের বাড়ির ফুল, দেখো কত সুন্দর করে গাছে ফুটে ফুটে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আপলোড হবে তখনই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা চলে যাবে। তো আমি তোমাদের কাছে খুবই দুঃখিত, আমি অন্য একটা ভেজালের কারণে এই কয়েকদিন আর কি ভিডিও দিতে পারিনি, তো আগের ভিডিওগুলোই আর কি দিচ্ছি। এর আগেও আমি অনেক কয়েকবার এরকম করে ভিডিও দেওয়া অফ করেছিলাম, কিন্তু এইবার যখন শুরু করেছিলাম তখন মনে মনে একটা প্রমিস করেছিলাম, টার্গেট নিয়েছিলাম যে এখন থেকে রোজ ভিডিও দিব, কিন্তু দেওয়াই হচ্ছে না। যে কোনো না যে কোনো একটা ভেজাল এসেই যায়, একা হাতে সব কিছু না, সেই জন্যই আর কি। তো যাই হোক, অবন্তিকার মাথাটা ন্যাড়া হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ। তো অবন্তিকা এখন যাবে হচ্ছে স্নান করতে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।